কি হয়েছে চাচা বলেন?
আমার যা কিছু আছে নিয়ে গেছে, নিজে কইতে পাঞ্জাবি একটা এগারোশো একটা পাঞ্জাবি।
যখন
বাগান আপনি যে কইছেন তার কিছু
হব না ভিক্ষুক, করবো না ভিক্ষা, কর্মই হোক ধর্ম, এই হোক শিক্ষা। আজকের এই স্লোগানকে সামনে রেখে শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। আজকে আমরা এমন একজন মানুষকে খুঁজে বের করব যিনি কর্মের উপযোগী না হয়েও কর্ম করছেন, তার জীবিকা নির্বাহ করছেন, আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের বাজার করে, এবং আজকে আমাকে সাহায্য করছেন
আমি সুজন আছি আপনাদের সাথে। আমি রাকিব। আমি ওয়াসিম। আমি নয়ন। ক্যামেরার পিছনে আছি আমি কাদের।
আমাদের এমন একজন মানুষকে দরকার যে হচ্ছে অনেক বয়স্ক, হতে পারে সে রিক্সা চালাচ্ছে বা কোনো দোকান নিয়ে বসে আছে, এমন একজন মানুষকে খুঁজতে হবে। উপযুক্ত মানুষ যে আসলে আমাদের আজকের এই ভিডিওতে অংশীদার হতে পারে, সেই ধরনের উপযুক্ত একজন মানুষকে লাগবে। তো আমরা এখন খুঁজতেছি, আমাদের সাথে এই যে যেমন আমরা চার পাঁচজন আছি, সবাই মিলে খুঁজতেছি। এখন দেখা যাক কে আজকের ভিডিওতে অংশীদার হয়। আসসালামু আলাইকুম। আচ্ছা, রোজা আছেন? রোজা নামাজ পড়ছেন? নামাজ পড়ছেন? আপনার ক্লান্ত দেখতেছি, অনেক কষ্ট হয়ে গেছে তাই না? কি হয়েছে চাচা বলেন?
আমার যা কিছু আছে নিয়ে গেছে, চুরে নিয়ে গেছে,
কে নিয়ে গেছে? কোন জায়গা থেকে? কিভাবে হয়েছে?
নিজে কইতে
কি কি চুরি হয়েছে?
পাঞ্জাবি একটা এগারোশো একটা পাঞ্জাবি
কিভাবে কি হয়েছে? আপনি রেখে দিয়েছিলেন, এখান থেকে নিয়ে চলে গেছে?
নিয়ে গেছে।
গ্রাম থেকে আসছেন, এসে সবকিছু রাখছেন, এখান থেকে নিয়ে চলে গেছে। আপনার হচ্ছে আচ্ছা,
দুই দিনে কামাই আমি
এখানে রেখে দিয়েছিলেন। আর টাকা পয়সা এরকম ছিল?
হ্যাঁ, টাকা আছে এগারোশো একটা পাঞ্জাবি
ও, এগারোশো টাকা ছিল আর পাঞ্জাবি ছিল, মানে চুরি করে নিয়ে গেছে।
নিয়ে গেছে, নিয়ে গেছে।
আপনি কই ছিলেন?
আমি আমি বাবা দোকানে আমি একটা বিস্কুট খাইছিলাম, এই চুরি আমি জানি
আপনি বিস্কুট খাইতে গেছেন, তখন এগুলো সব চুরি করে নিয়ে চলে গেছে।
ও নিয়ে গেছে
চল, রিক্সা চলে গেল।
বসেন।
আচ্ছা, আপনি আমার সাথে বসেন।
পাঞ্জাবি এগারোশো টাকা এই চুরি নিয়ে গেছে, আর এগারো
একটা পাঞ্জাবি আর তার এগারোশো টাকা ছিল এই রিক্সার ভিতর, কেউ একজন চুরি করে নিয়ে গেছে। আচ্ছা চলেন চলেন, আমরা এখন তাহলে ঘুরাই, রিক্সা ঘুরাই।
হয়ে গেছে।
চলেন চলেন যাই, চলেন চলেন চলেন, রিক্সা ঘুরান, রিক্সা ঘুরান।
আমি তো বাজার বাজার করে
বলে যে ওনার ইয়ে ওনার ফ্যামিলি ঢাকা শহরে নাই, ওনার ফ্যামিলি বাড়িতে।
বাড়িতে আমি বা- এটার বাবা রাখবার মতো জায়গা নেই,
হ্যাঁ, এই জন্য উনি আমরা যদি ওনারে বাজার করে দিই তাহলে উনি বাজার নিয়ে কই রাখবে এবং উনি কি করবে বাজারটা?
না, রা- রাখবার মতো জায়গা নেই, না,
ও, বাজারও রাখার জায়গা নাই,
হ্যাঁ, আমরা যদি টাকা দেই তাহলে ওনার ফ্যামিলি নিয়ে উনি ওই বাড়িতে ঈদ করতে পারবে আর কি।
জায়গা নেই তো। দুতলা, দুতলা।
পরিবার এখানে সুন্দর করে। গ্রাম থেকে ঢাকাতে আসছেন, তার পরিবার ছিল, তার রিক্সার ভিতর এগারোশো টাকা সহ একটা পাঞ্জাবি ছিল। তো সবকিছু তিনি একটা দোকানে গেছিলাম, আহ সে হচ্ছে খাবার দাবার খাইতে গেছে, বিস্কুট খাইতে গেছিল না, বিস্কুট খাইতে গেছে। এই টাইমে কেউ একজন আহ, তার পাঞ্জাবি সহ তার এগারোশো টাকা কেউ একজন চুরি করে নিয়েছেন। এখন আমরা চাচ্ছিলাম তাকে হচ্ছে বাজার করে দেওয়ার জন্য ঈদের বাজার। তো উনি বলতেছেন যে ওনার আসলে এখানে কেউ নাই, তার পরিবারও নাই, তিনি এখানে থাকেনও না, এই রিক্সাতেই তিনি থাকেন, রাতে এখানেই থাকেন, এখানেই ঘুমান। আর তার পরিবার এখন এখান থেকে ইনকাম করে নিয়ে তিনি হচ্ছে পরিবারে চলে যাবেন। সো তিনি চাচ্ছেন না যে আমরা তাকে বাজার করে দিই। আসলে আমাদের মেন ইচ্ছাটা মানুষকে সাহায্য করা, এটা হতে পারে কোনো বাজার বা তাকে যে কোনো ভাবে আমরা সাহায্য করতে পারলেই হলো। আচ্ছা, আমার কাছে আমরা ব্যাংক থেকে টাকা তুলতে চাইছিলাম, এখন আহ, তিনি যেহেতু আমাদের সাথে যেতে পারতেছেন, যাই হোক আমি আপনাকে পাঁচশো টাকা দিই, এটা দান হিসেবে দিবেন না, আমি আপনাকে এমনি দিচ্ছি,
আপনি রাখেন, এটা রাখেন, আপনি রাখেন, এটা আপনি আছে না
এটা রাখেন, নেন। আহ, তাকে নিয়ে বাজার করে দিতে চাইছিলাম কোনো একদিন মার্কেট থেকে। তবে সত্যি বলতে আমাদের ইচ্ছাটা হচ্ছে কিছু অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, তাদেরকে সাহায্য করা। আমার কাজ করতে করতে একটু দেখেন, এই যে হাতের অবস্থা দেখেন, হাতের দাগ ফুসকা পড়ে গেছে, তারপরেও তিনি ভিক্ষা করতেছেন না। তিনি বলতেছে তার শক্তি আছে, শক্তি থাকতে তিনি তিনি কেন ভিক্ষা করবেন? এই যে এখানে, এই যে এটা হচ্ছে আমার নাম্বার, হ্যাঁ আমার এই যে নাম্বার থাকতেছে আপনার কাছে, আপনি যোগাযোগ করেন, আমরা যদি পারি এটা, হ্যাঁ এই যে এটা হচ্ছে আমার নাম্বার, আপনি এই নাম্বারে যোগাযোগ করেন, আমরা যদি পারি আপনাকে আরো সহযোগিতা করবো।
এই নাম্বার, হ্যাঁ
ঢাকা ঢাকাতে তো আছেন তাই না?
আমি বাবা, আমি আসছি, আমি
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মামা, ইনশাআল্লাহ আমরা আপনার আরো যদি পারি আমরা আপনাকে সহযোগিতা করব। ভালোভাবে যান, সুস্থভাবে থাকেন। আর উপরে একজন আছে, আপনার যা চুরি হয়েছে এটা মনে করবেন না যে চুরি হয়েছে, কোনো না কোনো উপায় বের হয়ে আসবে। হ্যাঁ ঠিক আছে মামা, ঠিক আছে, ওকে ওকে।
না বাবা।
আমাদের জন্য শুধু দোয়া করবেন যাতে আমরা এরকম অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে পারি, এটাই দোয়া করবেন।
করবেন শুধু, হ্যাঁ, আমার শুধু দোয়া চাই।
ঠিক আছে মামা, যান, আল্লাহ হাফেজ।